আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমাদের দেশের অনেক নবী বিদ্বেষীরা, বিদাতিরা বলে থাকে যে ঈদে মিলাদুন নবী করা বিদাত, ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না, এটা জায়েজ নেই। ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে যত ধরনের কথা বানিয়ে বলা যায় তারা বলতে চেষ্টা করে, কিন্তু এই ঈদে মিলাদুন নবী স্বয়ং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পালন করেছেন। তার নিজের জন্মদিন নিজেই পালন করেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজের জন্মদিন নিজে পালন করে থাকেন, নিজেই ঈদে মিলাদুন নবী পালন করে থাকেন, আর নবী বিদ্বেষীরা যদি এই ঈদে মিলাদুন নবী পালন না করে, তাহলে তো যৌক্তিক কারণেই বলা যায়, বোঝা যায় যে এই নবী বিদ্বেষীরাই মূলত বিদাতি। ঈদে মিলাদুন নবীর বিরোধিতাকারীরাই মূলত বিদাতি। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সপ্তাহের প্রতি সোমবার রোজা রাখেন কেন? উত্তরে আল্লাহর রাসূল বললেন, সোমবার দিন হলো আমার জন্মদিন, আমার মিলাদের দিন, মিলাদুন নবী, এজন্যে আমি সোমবার দিন রোজা রাখি এবং আমি আমার জন্মদিন পালন করি। মুসলিম শরীফ হাদিস নাম্বার এক হাজার একশত বাষট্টি। আল্লাহর নবি নিজেই নিজের জন্মদিন পালন করতেন, ঈদে মিলাদুন নবী উদযাপন করতেন। আল্লাহ পাক আমাদের সবাইকে স্বতঃস্ফূর্তভাবে ঈদে মিলাদুন নবী পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।